এই নেতা আছে, ওই সেই নেতা লিটন ভাই।
তো আমি সলিমপুরের ব্যাপারে আমার অভিজ্ঞতা সেটা 2000, আপনারা শুনলেন 2002 সালের পরে, এবং তখন তো আমি অত পরিচিতিও ছিলাম না। যাই হোক, একটা বিপদের সময় একটা গ্রামের পুরুষ মানুষ সব এলাকা ছাড়া হয়ে গেছিল। ওই সময়ে খুব দরকার ছিল আপনাদের এই সাপোর্টটা, যেটা আমি তখন আল্লাহর রহমতে করতে পারছিলাম। তো যাদের বক্তব্য শুনলাম এদের মধ্যে দুই তিনজন যুবকের বক্তব্য শুনলাম, ছাত্র নজরুল বিশ্ববিদ্যালয়ের খায়রুল বাশার, অথবা সাবেক ছাত্র বর্তমানে ব্যবসায়ী কাউসার, অথবা আরো মুরব্বীরা যারা বক্তব্য রাখছেন। সলিমপুরের একটা একতা আছে। আমি বিগত চেয়ারম্যান ইলেকশনে বেশ কয়েকটা ইলেকশনে আমি দেখছি সলিমপুরের সাংঘাতিক রকম একতাবদ্ধ একটা সমাজ। আপনাদের এই একতাটা আমাকে মুগ্ধ করে। এই একতাবদ্ধ থাকা অবস্থায় হয়তো বিগত দিনে বিভিন্ন সরকার ছিল, বিভিন্ন সরকার মানে 15 বছর তো একটা সরকারই ছিল, এবং এক ভাই তো বক্তব্যে বলল যে কত কষ্ট করতে হয়েছে। তো এখানে এখন একটা জিনিস তো পরিষ্কার যে বিগত পতিত সরকারের আগামী রাজনীতির মাঠে আসার ব্যাপারটায় আসলে এটা অনিশ্চিত, কত বছরের জন্য অনিশ্চিত আমরা এটা বলতে পারি না, কারণ তারা যে পরিমাণ নির্যাতন অত্যাচার করছে এর ফলে তাদেরকে দেখেন একটা দেশের প্রধানমন্ত্রী, 300 এমপি, মন্ত্রী সব সুদ্ধা পালায় গেছে। তো যাই হোক, আমি মনে করি সলিমপুরের সাধারণ মানুষ তাদের চাওয়া পাওয়াটা কিন্তু রাজনৈতিক না, তাদের চাওয়া পাওয়াটা হলো সামাজিক। এবং এই সামাজিক প্রেক্ষাপটে যে চাওয়াগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি হলো উন্নয়নমূলক কাজ। এবং এই উন্নয়নমূলক কাজের মধ্যে আপনারা রাস্তাঘাটের কথা বলছেন, মসজিদ মাদ্রাসার কথা বলছেন, বিদ্যুৎ, আমি একটা একটা করে বলি। রাস্তার ব্যাপারে, এই রাস্তার তো টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে, এটা আমরা কিছুদিনের মধ্যে শুরু করতে পারবো ইনশাল্লাহ। এটা আমরা অনেকটা মনে করেন জোর করে নিয়ে আসছি। আরেকটা হলো যে বিদ্যুতের যে লাইনের ব্যাপারটা বললো, এটা আমি কথা বলবো। এটা তো আসলে বিএনপির প্রয়োজন হবে না, এইটা নতুন মানে এখানকার যারা বিদ্যুতের লোক আছে তাদেরকে বলে এটা করা যাওয়া সম্ভব। সুতরাং এটা সরকার বিএনপির আসার প্রয়োজন হবে না, তার আগে আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের সেট করার জন্য। আর এছাড়া অন্যান্য কিছু রাস্তার কথা আপনারা বলছেন বা মসজিদ মাদ্রাসা, সেটাও দেখা যেতে পারে, কিছু উন্নয়নমূলক কাজ সামনে হবে, আমরা দেখি কিছু করা যায় কিনা, বাট রাস্তাঘাট। কিন্তু এইটুকু বলতে পারি, আপনারা যে একটা মানে আমাদের ত্রিশাল উপজেলার একটা কোনায় চলে আসছেন, এই যে আপনারা উত্তর পূর্ব কোনা, এটা তো উত্তর পূর্ব কোনার মধ্যে পড়ে, পশ্চিম, সরি, উত্তর পশ্চিম কোনা, এইখান থেকে যাতে আপনাদের থানা সদর সহ সামগ্রিক কাজকর্ম করতে গেলে আপনাদের যোগাযোগ ব্যবস্থা সহ অন্যান্য যা কিছু প্রয়োজন হয় সেগুলা আমার মাথায় থাকবে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে এখান থেকে উঠে আসার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বিশ্ববিদ্যালয়টা পড়ে গেছে হয়তো ১ নম্বর ওয়ার্ডে, কিন্তু সলিমপুরের বাতাস এই বিশ্ববিদ্যালয়ের গায়ে লাগে, বিশ্ববিদ্যালয়ের বাতাস সলিমপুরের গায়ে লাগে। আমি মনে করি এটা আপনাদের বিশ্ববিদ্যালয়। আমি যেভাবে মানে মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পর পর এনে ভিত্তিপ্রস্তর উদ্বোধন এত অল্প সময়ের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে পৃথিবীর ইতিহাসে নাই কোনো বিশ্ববিদ্যালয় কাজ শুরু করে, আমরা কিন্তু সেই রকম ভাবে এই বিশ্ববিদ্যালয় শুরু করি। এবং আপনাদের গ্রামের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো যে মানে অন্যান্য গ্রাম থেকে আপনাদের গ্রামের শিক্ষিত হার বেশি এবং অন্যান্য গ্রাম থেকে আপনাদের গ্রামের এই তরুণ প্রজন্ম যে ধারান যারা পড়াশোনা শেষ করে চাকরি করতেছে, ব্যবসা করতেছে, অনেক ব্রাইট ছেলে পেলে আপনাদের এই গ্রামে আছে। এটা আমাকে আকর্ষণ করে আপনাদের গ্রামের ব্যাপারে। বেশ কয়েকটা ক্লাব আছে, আমি এর আগে যখন আসছিলাম ওদের সাথে কথা বলছি। সুতরাং এই গ্রামের উন্নয়ন এবং এই গ্রামের শহরমুখী একটা ব্যবস্থা, এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে যখন আপনাদের যাতায়াত ব্যবস্থাটা ঠিক হয়ে যাবে। আর এছাড়া আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, যেহেতু সবাই এখানে সচেতন, আপনারা সচেতন গোষ্ঠী, আপনারা জানেন যে এই দেশের যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে অনেক কিছু জড়িত। ধরেন আমি একটু ডাকসু নিয়ে কথা বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন গতকালকে হয়ে গেছে। শোনেন, ডাকসু নির্বাচনের জয় পরাজয় বড় কথা না, বড় কথা হচ্ছে যে ডাকসু নির্বাচনে সাধারণ ছাত্রছাত্রীরা চায় যে তারা এমন কোন নেতৃত্ব নিয়ে আসুক যারা ভবিষ্যতে সরকার বিরোধী অবস্থানে থাকবে। এটা আপনাদেরকে বেসিক জায়গা বুঝতে হবে। ছাত্রদল জিতলে আবার বিএনপিও পাওয়ারে আসবে। সাধারণ ছাত্রছাত্রীদের মনে কিন্তু এই ভয়টা সবসময় কাজ করে, এরা আবার ছাত্রলীগের মতো আচরণ না করে। আমাদের প্রবলেম হয়ে গেছে কি, ওই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এত দুষ্কর্ম, এত নির্যাতন করে গেছে, এখন আমাদেরকে মনে করে যে আমরা বোধহয় ওদের মতোই হয়ে যাব, যেটা একেবারেই ঠিক না। তো যাই হোক, এটা হলো এরকম একটা কনসেপ্ট। আমি আমাদের নেতা কর্মীদেরকে একটা অনুরোধ করব যে দয়া করে নেতা কর্মীরা যেন মাথা নিচে করে থাকে। আমাদের প্রবলেম কোন জায়গায়, বাঁশের থেকে কুঞ্চি হয়ে যায় বড়। আমাকে দেখেন, আমি কিন্তু চেষ্টা করি সবাইকে নিয়ে শান্তিভাবে, যাতে কোনো উচ্ছৃঙ্খলতা না থাকে, এই ত্রিশালের মধ্যে সবাই মিলেমিশে ভালোভাবে থাকি, কারো বিরুদ্ধে অযথা ঝামেলা না করুক, এগুলাই আমার কাম্য। কিন্তু আমি জানি যে এরকম ভাবে অনেকে আছে, এই দলের বিরাট অমুক পদ আছে, এই পদের ব্যবহার করে মাথা উঁচা করে চলে। মানুষ এগুলো পছন্দ করে না। মানুষ মাথা উঁচা করে নেতাদেরকে কিন্তু ভালো চোখে দেখে না। নেতা যে হবে তার মাথা নিচু থাকতে হবে এবং সবাইকে সমীহ করে চলতে হবে নেতাদেরকে। নেতারা যদি মাথা উঁচা করে দম্ভ ভরে কথা বলে, ওই নেতা কোনোদিন মানুষের সাপোর্ট কোনোদিনও পাবে না। আমি এটা চাইও না। যে যত বড় নেতা হবে তার মাথা তত নিচু হবে। আমি আমার নেতা কর্মীদের সবাইকে বলবো ভিতরে এই কথাটা ধারণ করার জন্য যে আমি যত বড় নেতা আমার মাথা তত নিচু হয়ে থাকবে, মানুষ দেখলে আদবের সাথে কথা বলবে, এইটাই হওয়া উচিত।
এবং এইটাই যদি সারা দেশে বিএনপি নেতাকর্মীরা ফলো করে, তাইলেই সাধারণ মানুষ সন্তুষ্ট থাকবে, তাহলেই সাধারণ মানুষ খুশি হয়ে যাবে। সাধারণ মানুষ কখন অখুশি? যখন দেখে যে সেদিনকার ছেলে আজকে একটা নেতা আছে, একটা পদ আছে, সে তো একটা বিরাট একটা হাম্বরি ভাব নিয়ে মাথা উঁচা করে বুক ফুলাইয়া একটা নির্দেশ দেয়। এগুলা পছন্দ করে না মানুষ, এগুলা করা উচিত না। সুতরাং আমি যতগুলা 500 মিটিং করবো ত্রিশালে বা আরো মিটিং করবো সদুয়েক, আমি সব জায়গায় এই কথাটা সবচেয়ে জোর করে বলবো যে ত্রিশালে অ্যাটলিস্ট কোন নেতা আমাদের মাথা বেশি উঁচা করো না, তাহলে মাথা নিচু করার ব্যবস্থা করতে হবে তোমাদের, এছাড়া কোনো উপায় থাকবে না। প্রিয় ভাইরা, আমি আপনাদের উন্নয়ন নিয়ে কথা বললাম। আগামী নির্বাচনে দেখেন আমাদের কপালটা খারাপ, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি একটা স্বচ্ছ নির্বাচন পাইনি, একটা পরিষ্কার নির্বাচন পাইনি। 2008 পাতানো নির্বাচন, 2006-এ তো হইল না, 2008-এ নমিনেশন পাইলাম পাতানো নির্বাচন, 2014 আমাদেরকে ছাড়াই নির্বাচন, 2008-এর দিন একটা রাত্রি নির্বাচন, 2024-এ আমরা ছাড়া নির্বাচন, মানে আমরা আসলে নির্বাচনই পাই নাই। এইবার একটা স্বচ্ছ নির্বাচন, যোগ্য প্রার্থী, আমার থেকেও যোগ্য যদি কোনো প্রার্থী থাকে দিবেন তারে ভোট, কোনো অসুবিধা নাই, কিন্তু যোগ্য প্রার্থী লাগবে। আগামীবার সংসদে ত্রিশাল থেকে একটা যোগ্য প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন, এই আশাবাদ রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করার আগে অনুরোধ করব, আমাদের থানার সংগ্রামী নেতারা উপস্থিত আছে, তারা একটু কথা বলবে, আপনারা তাদের কথা শুনবেন, পরে মিটিং শেষ করবে মোশাররফ ভাই। বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটের মধ্যে আমরা মিটিং শেষ করে দিব। আপনাদের সবাইকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সলিমপুরবাসী, আপনাদের মন ছোট করে রাখার কোনো কারণ নাই। আপনারা শিক্ষিত সমাজের একটা অংশ, আপনাদের ছেলেরা অত্যন্ত শিক্ষিত ছেলে, আপনাদের অবশ্যই ত্রিশালে একটা ভালো জায়গায় পৌঁছাইতে হবে। আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।